আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব খুদের ভাত ও বেগুন ভর্তা। তার জন্য নিয়ে নেব খুদ। খুদগুলো ভালোভাবে ধুয়ে নেব।
কি কই তোমার কত করতেন না?
এরপর দিয়ে দেব লম্বা লম্বা করে কাটা আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, লবণ। দিয়ে দেব সরিষার তেল। এরপর ভালোভাবে মেখে নেব। দিয়ে দেব পানি। এরপর ঢেকে দেব। তৈরি হয়ে গেল খুদের ভাত। আপনারা চাইলে শাক দিতে পারেন। এরপর চুলায় একটি বেগুন ধুয়ে তেল ব্রাশ করে পুড়িয়ে নেব এভাবে। এরপর ছোলা ছাড়িয়ে নেব। এরপর নিয়ে নেব পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ। এরপর বেগুনের সাথে ভালোভাবে মেখে নেব।
ওই মনে হয় হেতুয়ে না এখানে আইছে।
এরপর দিয়ে দেব সরিষার তেল। তৈরি হয়ে গেল বেগুন ভর্তা।
শুধু এই হাতটা।
তৈরি হয়ে গেল খুদের ভাত ও বেগুন ভর্তা।